তৃণমূল বিধায়কের গাড়িতে হামলা, অভিযোগের ভিত্তিতে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ফের শিরোনামে মালদা।
মালদার তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়িতে ধাক্কা। শনিবার রাত 10টা নাগাদ ধরমপুরের কাছে এই ঘটনা ঘটে। অভিযোগ, পরপর বিধায়কের গাড়িতে ধাক্কা মারার চেষ্টা করে অন্য একটি গাড়ি। এই ঘটনায় রীতিমতন আতঙ্ক মালদার মানিকচকের তৃণমূল বিধায়ক। বিধায়কের অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মানিকচকে এমএলএ কাপের ফাইনাল ম্যাচের প্রস্তুতি খতিয়ে দেখতে শনিবার সন্ধ্যায় এনায়েতপুর এসেছিলেন বিধায়ক। সেখানে আয়োজকদের সঙ্গে মিটিং সেরে রাত 9:30 নাগাদ মালদা শহরের সদরঘাটের বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন তিনি। পথে ধরমপুরের কাছে হঠাৎ একটি গাড়ি বিধায়কের গাড়িকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কোনো মতে চালকের তৎপরতায় সে ধাক্কা সামলে নিলেও কিছুক্ষণ পর ফের ঘুরে এসে বিধায়কের গাড়িকে ধাওয়া করতে শুরু করে সন্দেহভাজন গাড়িটি। এই ঘটনায় আতঙ্কিত বিধায়ক একটি জনবহুল জায়গায় গাড়িটিকে দাঁড় করিয়ে মানিকচক থানার খবর দেন। বিধায়ক বলেন, তাকে হত্যা করার উদ্দেশ্যে এই হামলা চালানো হয়েছে। যেভাবে প্রথমবার হামলার পর আবার তার গাড়ি লক্ষ্য করে সন্দেহভাজন গাড়িটি ধাওয়া করছিল, তাতে এই ঘটনা নিছক দুর্ঘটনা নয়, পরিকল্পিত খুনের চেষ্টা বলে দাবি বিধায়কের।
আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম, সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে, সে খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন বিলকিস ঢুকছিলাম, ঢুকার মুখে, তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে। মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো টায়ার বাঁকা করে আমাকে বাঁচিয়ে নেয়। তারপরে আমরা সোজা চলে আসি। তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে। আইসিকে আমরা ফোন করেছি, আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না, আমার সামনে আবার সেই গাড়ি। আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রাণে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা স্লো করছে, যেটা আমাকে প্রথম ধাক্কা মেরেছিল। আমি ভেবেছি হয়তো কোনো রকম হতে পারে, চলে গেছে, কিন্তু সেটা হয়নি। এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো, এটা আমার মাথায় আছে আমার 40 বছর অভিজ্ঞতা থেকে। আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল, আমার সিকিউরিটি ছিল। আমি দাদা আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি, ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি, ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে, আমার থানার দিকে চলে যাই। এবং আমাদের আইসি, ইংলিশ বাজার আইসি, আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ওনারা করে বার করে দিয়েছেন। আমি বাড়িতে আছি, কিন্তু এখন অবধি গাড়িটাকে ওরা খোঁজাখুঁজি করছে। সব কিছু আমরা এসপিকে সব কিছু দিয়েছি, গাড়ির নাম্বার টাম্বার, গাড়িটা খোঁজাখুঁজি চলছে।
সাবিত্রীর অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদা পুলিশ। সন্দেহজনক ওই গাড়ির খোঁজে শুরু হয়েছে তল্লাশি অভিযান। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে একের পর এক তৃণমূল নেতার ওপর হামলা ও খুনের ঘটনায় শিরোনামে উঠে এসেছে মালদা। গত 2রা জানুয়ারি প্রকাশ্যে গুলি করে খুন করা হয় তৃণমূলের সহসভাপতি দুলাল চন্দ্র সরকারকে।
এরপর 14ই জানুয়ারি হাসা শেখ নামে আরও এক তৃণমূল কর্মীকে খুন করা হয়। একের পর এক ঘটনার মাঝেই এবার তৃণমূল বিধায়কের ওপর এই হামলা, ফের শিরোনামে Malda. Bureau report, news no man's land, Malda.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।